সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। রসায়ন ক্লাসে স্বাগত। আমরা রসায়ন প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ে ছিলাম। আমাদের আজকের আলোচ্য বিষয় কোনো দ্রবণের pH বা pOH নির্ণয়। আমরা কোনো অ্যাসিড দ্রবণ বা ক্ষার দ্রবণ তার pH বা pOH নির্ণয় করব কিভাবে, এক কথায় গাণিতিক কিছু সমস্যা সমাধান করব আমরা। যদি আমরা প্রথম ধরে নিই যে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড যার ঘনমাত্রা 0.0025 মোলার হাইড্রোক্লোরিক অ্যাসিড এর pH নির্ণয় করব ও pOH নির্ণয় করব। প্রথম আমরা এর সমীকরণটা যদি দেখি, হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা যখন বিয়োজিত হয় তাহলে হাইড্রোজেন আয়ন ক্লোরাইড আয়ন, দেখো এক মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে এক মোল হাইড্রোজেন আয়ন, 2 মোল থেকে 2 মোল, 5 মোল থেকে 5 মোল, 0.0025 থেকে 0.0025 মোল হাইড্রোজেন আয়ন পাবো। তাহলে আমরা এই সমীকরণ থেকে দেখলাম, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সমীকরণ থেকে দেখলাম যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ঘনমাত্রাই হচ্ছে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, যেহেতু এটার এক মোল থেকে এটার এক মোলে উৎপন্ন হয়। এখন যদি আমরা এখানে লগের সূত্র, মানে pH এর সূত্র যেটা লগারিদমের সাহায্যে ছিল সেই সূত্রটা প্রয়োগ করি, pH সমান সমান মাইনাস লগারিদম হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রা। নিশ্চয়ই এটা তোমাদের খেয়াল আছে। তাহলে এখানে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা আমরা বললাম যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ঘনমাত্রাই হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। তাহলে এখানে এই মানটা আমরা এখানে যদি বসিয়ে দিই তাহলে কি অবস্থা দাঁড়ায় দেখি, মাইনাস লগ তাহলে 0.0025। তাহলে এখন এটাকে যদি ক্যালকুলেটরের সাহায্যে তোমরা করো তাহলে মানটা আসবে এরকম 2.6, 2.6। তার মানে এই মোল হাইড্রোক্লোরিক অ্যাসিডের pH এত, ক্যালকুলেটরে যা আসবে তাই। তাহলে pOH কত? আমরা সূত্র জান এরকম, pH যোগ pOH সমান সমান 14, অবশ্যই খেয়াল আছে। তাহলে pOH সমান সমান 14 মাইনাস pH, তাহলে এই ক্ষেত্রে 14 মাইনাস এখানে ক্যালকুলেটরে যে মানটা এসেছিল সেটা যদি বসানো হয় তাহলে যা পাওয়া যায়, পাওয়া যাবে হয়তো 11.4 এরকম কিছু একটা হবে।
এরকম পাওয়া যাবে। তাহলে এটাই হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এক মোল হাইড্রোজেন আয়ন আছে এমন অ্যাসিড সমূহের ক্ষেত্রে এই সূত্র। যদি এরকম হয় যে এক মোল না দুই মোল আছে, তাহলে কি করব? দেখি আমরা দুই মোলেরটা করি। দুই মোল আছে এমন সালফিউরিক অ্যাসিড H2SO4। তাহলে এটাকে যদি আমরা সালফিউরিক অ্যাসিডকে বিয়োজিত করে নিই, আমরা এখানে বিয়োজিত করে নিই, দেখো খেয়াল করে দেখো, এই সালফিউরিক অ্যাসিড বিয়োজিত হয় কি হয়, দুইটা হাইড্রোজেন আয়ন হবে আর হচ্ছে সালফেট আয়ন হবে। তাহলে এটার এক মোল থেকে এটার দুই মোল হাইড্রোজেন আয়ন হয়, এটার এক মোল, এটার দুই মোল, এটার যদি তাহলে 0.0025, তাহলে 2 × 0.0025। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছ। আমি আবার বলছি, এক মোল সালফিউরিক অ্যাসিডকে যদি আমরা বিয়োজিত করি তাহলে দুই মোল হাইড্রোজেন আয়ন এবং সালফেট আয়ন পাওয়া যায়। তাহলে দেখা যাচ্ছে এটার এক মোল থেকে দুই মোল হাইড্রোজেন আয়ন পাওয়া যাচ্ছে, তাহলে অর্থাৎ এটার যত মোল নেওয়া হবে তার দ্বিগুণ পাওয়া যাবে। তাহলে সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে আমাদের সমীকরণটা হবে এটা লগারিদমের। তাহলে এটা আমি মুছে দিই। সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে 2 ইন্টু হাইড্রোজেন আয়ন, এটা অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের যে ঘনমাত্রা থাকবে তার দ্বিগুণ হবে। তাহলে 2 ইন্টু 0.0025, এটা হবে হচ্ছে মাইনাস লগ 0.005। এখন ক্যালকুলেটর এই মানটা যা আসে তোমরা হিসাব নিকাশ করে দেখো, ক্যালকুলেটরের মানটা সম্ভবত এমন আসে 2.3। তাহলে পিওএইচ সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে এই ঘনমাত্রা সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে পিএইচ পাওয়া গেল এটা। তাহলে পিওএইচ কত? 14 মাইনাস পিএইচ, তার মানে 14 মাইনাস 2.3 অর্থাৎ 11.7 হবে হয়তো। তাহলে এইভাবে আমরা সালফিউরিক অ্যাসিডের পিএইচ বের করতে পারি। এখন বলতে পারো যে স্যার যদি এটা ফসফরিক অ্যাসিড হয় H3PO4 অথবা অন্য যে কোনো অ্যাসিড, তাহলে এই হাইড্রোজেন আয়ন এক মোল অ্যাসিডের বিয়োজনের ফলে যত মোল হাইড্রোজেন আয়ন উৎপন্ন হবে তত দিয়ে গুণ করতে হবে। সালফিউরিক অ্যাসিড কিন্তু দুটা হয়তো দুই দেওয়া, ফসফরিক অ্যাসিড তিনটা হলে তিন দেওয়া হবে। আশা করি অ্যাসিডের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না পিএইচ বা পিওএইচ নির্ণয়। এখন আমরা একটু ক্ষারের পিএইচ বা পিওএইচ নির্ণয়ের চেষ্টা করে দেখি। যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের পিএইচ নির্ণয় করতে চাই, ধরো আমার দেওয়া আছে এরকম 0.001 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড, এর pH নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমি pOH নির্ণয় করে নিব, তারপরে pH এ যাব। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন করি, এটার 1 মোল, এটার 1 মোল, এটার 5 মোল, এটার 5 মোল, এটার 0.001 মোল, এটারও 0.001 মোল। তাহলে আগের নিয়মে pOH সমান সমান মাইনাস লগ এই OH। এখন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে যত মোল থাকবে হাইড্রোক্সাইড আয়নের মোলও তাই হবে। তাহলে এখানে সেই মানটা যদি আমরা বসাই, তারপর ক্যালকুলেটরে যে মান আসে সেটা এখানে বসানো হবে। সম্ভবত ক্যালকুলেটরে এই মানটা 4 আসে, তোমরা দেখে নিও ভালোভাবে। তাহলে pOH পাওয়া গেল 4। তাহলে pH 14 minus pOH, তাহলে 14 মাইনাস 4 সমান সমান 10। তাহলে 0.001 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইডের pH হচ্ছে 10। এখন যদি সোডিয়াম হাইড্রোক্সাইড না হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়, তাহলে এই সালফিউরিক অ্যাসিডের মতোই হবে, এই জায়গায় 2 দিয়ে গুণ করা হবে। সেই ক্ষেত্রে pOH calcium হাইড্রোক্সাইডের ক্ষেত্রে মাইনাস লগ 2 ইন্টু, আশা করি বুঝতে পারবা। যদি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তাহলে 3 হবে। তাহলে ক্ষারের ক্ষেত্রে আমরা এটা বের করতে পারি pH বা pOH। এখন আমরা আরেকটা ছোট প্রশ্ন দেখব, দেখে আজকের ক্লাস শেষ করে দেব। সেটা হচ্ছে যদি এমন প্রশ্ন হয় যে পার্সেন্টেজ দিয়ে বের করা হবে, 0.01% সোডিয়াম হাইড্রোক্সাইডের pH কত, ঘনমাত্রা দেয়া নেই, পার্সেন্টেজ দেওয়া আছে। এটা সোডিয়াম হাইড্রোক্সাইডও দিতে পারে, সালফিউরিক অ্যাসিড দিতে পারে, যে কোনো কিছু ঘনমাত্রা না দিয়ে পার্সেন্টেজ দিতে পারে। আমরা পার্সেন্টেজ থেকে শিখব। তাহলে এখান থেকে আমরা কি দেখছি? এখান থেকে দেখছি এই পার্সেন্ট মানে 100 মিলিলিটার দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড কত আছে? 1 এত গ্রাম। এই পার্সেন্টেজ মানে এটা বোঝায়। তাহলে একে কত আছে? 1000-এ কত? আমরা একবারে 1000 দ্রবণে কত আছে? 0.01, নিচে 100, উপরে তাহলে 1000। তাহলে এটা কাটাকাটি করলে মানটা মনে হয় 0.0.1 হবে।
হ্যাঁ 0.1 হবে, 0.1 গ্রাম, এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আছে। এই পার্সেন্টেজ 0.01% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ এত। তাহলে ভর, আমরা জানি ঘনমাত্রা, ভর ভাগ আণবিক ভর, এটা আমরা জানি। তাহলে এখানে এই সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের ভর দেওয়া আছে 0.1, আণবিক ভর হচ্ছে 40, এটা আমাদের জানা আছে। তাহলে এখান থেকে পাওয়া যাবে ঘনমাত্রাটা হচ্ছে 0.0025 মোল পার লিটার, এই ঘনমাত্রা পাওয়া গেল। তাহলে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা পেয়ে গেলাম। একটু আগে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের pH নির্ণয় করেছিলাম, pOH নির্ণয় করেছিলাম, ঠিক এখান থেকেও pOH নির্ণয় করব সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে। এটা নিব 0.0025, এটা 0.0025 নিলে এটার মান ছিল সম্ভবত এরকম, তোমরা ক্যালকুলেটরে করে নিও 2.6। তাহলে pOH হচ্ছে 2.6, তাহলে pH কত? 14 মাইনাস pOH, তাহলে 14 মাইনাস 2.6, তার মানে 11.4। তার মানে 0.01% সোডিয়াম হাইড্রোক্সাইডের pH 11.4। আশা করি বুঝতে পেরেছ। এভাবে ছোট ছোট গাণিতিক সমস্যাগুলো সমাধান করা যায় pH এর সূত্র প্রয়োগ করে। সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাসে আবার দেখা হবে। এ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থেকো।